যে কোনো ক্ষেত্রে আপনি যদি কম্পিউটার না পারেন, কম্পিউটারে কিন্তু আপনার যে পারে সে দেখবেন যে কম্পিউটারে গিয়ে করে দিচ্ছে। তো মৌলিক জ্ঞান যে বাচ্চার নেই, সে বাচ্চা যেমন ধরেন একটা বাচ্চা যোগ্য কিংবা পারে না, বা আপনার কিছু আচ্ছা, আচ্ছা, আমি খুব দুঃখিত, আমি আজকে আপনাদের জন্য তো ওই বইটা আমি করছি ওই যে বাচ্চাদের মৌলিক জ্ঞানের বই, এবং ওই বইয়ের ভিতরে তো আমি ওই উদ্দেশ্যেই এই বাচ্চাদের যে কুইজটা হবে, এই ধরনের আপনাদের সবার আমি পরিচয় একটু জানবো। তার আগে আমরা বিশেষ করে নিই আজকে যে প্রোগ্রামগুলো আমরা এবং আমরা পুরস্কৃতও করবো। কীরকম পুরস্কৃত? ধরেন যারা এই কুইজ প্রতিযোগিতা অংশগ্রহণ করবে, এদের করবো কি, ক্লাস ওয়াইজ ফার্স্ট কে হয়েছে বা ফার্স্ট সেকেন্ড কে হয়েছে তাদেরকে দেবো। আর হচ্ছে যারা হচ্ছে
মোহাম্মদ আইন সহকারী মৎস্য অফিসার। আমার চাকরি 93 সালে। আমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ দিয়ে বিএসসি করেছি। বিএসসি করার পরে চাকরিটা হয়েছে। আমি আসলে গরিব পরিবারের সন্তান ছিলাম, যার জন্য কলেজে যেতে পারি নাই। তো পাশ করার পরে আমার চাকরিটা হয়ে গেছে। আমি পোস্টা থাকছি 22 বছর, তারপরে রাণীনগর আসলাম। আমার দুটো ছেলে আছে, আপনাদের দোয়া করবেন। এই, আসসালামু আলাইকুম।
আমি আমি আমার সহকর্মী পারইল হাই স্কুলের সভাপতি। আর আমার ব্যবসা হলো মৎস্য।
বসে, বসে।
আদাব, আমি মোহাম্মদ সানোয়ার হোসেন, সরকারি ইংরেজি শিক্ষক, পারইল উচ্চ বিদ্যালয়, রায়নগর, নওগাঁ।
আমি মোহাম্মদ আবুল কালাম হোসেন, প্রাথমিক শিক্ষক, বিষয় হচ্ছে কৃষি। কৃষি।
নমস্কার, আদাব। আমার নাম সুদাম চন্দ্র, সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান, পারইল উচ্চ বিদ্যালয়, রায়নগর।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আমিনুল হক, সহকারী শিক্ষক, গ্রন্থাগার তথ্য বিজ্ঞান। গ্রন্থাগার তথ্য বিজ্ঞান।
গ্রন্থাগার তথ্য বিজ্ঞান।
আসসালামু আলাইকুম, আদাব। আমি মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস, সহকারী শিক্ষক, বাংলা।
নমস্কার, আমি মনোরমা রানী, পারইল উচ্চ বিদ্যালয়, কাব্যতীর্থ হিন্দু ধর্ম।
আসসালামু আলাইকুম, আমি কাজী রাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত। আমার গ্রামের বাড়ি কুশাডাঙ্গা, নওগাঁ সদর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুমিনুল ইসলাম, বিজ্ঞান সহকারী শিক্ষক জীববিজ্ঞান, পারইল উচ্চ বিদ্যালয়। গ্রামের বাড়ি বোনাগ্রাম, রানীনগর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান হোসেন, ভৌত বিজ্ঞান।
ভৌত বিজ্ঞান কি সাবজেক্ট আছে?
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
নতুন, নতুন পদ।
ওই চাকরি আমার নতুন নতুন।
আসসালামু আলাইকুম, আদাব। আমি মোহাম্মদ রুহুল আমিন, সহকারী শিক্ষক, পরিচর্যা। আমার বাড়ি পুলিশের।
আপনাদের পরিচয় শুনি একটু আপনারা।
এই, বলো, তুমি বলো।
নমস্কার, আমি বিপুল চন্দ্র, পোস্টার
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পারইল উচ্চ বিদ্যালয়, পাঁচ নম্বর পিয়ন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, পারইল উচ্চ বিদ্যালয়, নিয়াবাজার।
বলো, বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আজহার আলী, আমি অফিস সহকারী, পারইল উচ্চ বিদ্যালয়।
এখন দেখেন, আমাদের সময় কিন্তু, আমাদের সময় মানে হচ্ছে, আমরা তো সবাই দেখছি যে বানানো ভুল করো, তাহলে সেখানে মার্ক পাওয়া না। সেটা আমাদের সময় ছিল। তোমাদের সময় কি, যার যা লেখছো সেখানে নাম্বার দিয়ে দেয়। আমাদের সময় কি ছিল? আমাদের সময় মানে তোমাদের টিচার আছে, কিন্তু বানান ভুল করো তাহলে হবে না, অন্তত একটা ভুল করো তাহলে হবে না। ধরো যে যে কোনো জিনিস, তা আসলে এখানে তোমাদের লজ্জা পাওয়ার সেই সুযোগ নেই। তবে তাদের উত্তরপত্র আমি তাকে হাতে দিয়ে দেবো, বুঝতে পারছো? কিন্তু বলবো না যে কত পাইছে। সুতরাং তোমাদের লজ্জার কোনো কারণ নেই। কারণ আছে? কারণ বলবো। এবং পুরা স্কুলের মধ্যে কে ফার্স্ট আর সেকেন্ড হয় সেটাও আমরা দেখবো। এমন হতে পারে যে ক্লাস 6 থেকে একজন ফার্স্ট হয়ে গেছে, এমন হতে পারে ক্লাস 8 থেকে একজন ফার্স্ট হয়ে গেছে, হতে পারে না? তো আমি তোমাদের 40 মিনিট সময় দেবো যখন পরীক্ষা শুরু হয়। আর আমরা অনেকজন এখানে আছি, কিন্তু সবার দৃষ্টি থাকবে, অনেকে সাইলেন্ট এক্সপেল হবে, সে জানেই না এক্সপেল হয়ে গেছে, পরীক্ষা দিয়ে লাভ হবে না, তারপরে এক্সপেল হবে। কারণ পিছনে শিক্ষকরা দাঁড়িয়ে আছে, তারা দেখবে যে কে দেখছে, ওরা খাতা নাও নিতে পারে।
চিহ্নিত করে রাখবো, ওটা বাদ রাখবো, ঠিক আছে? অর্থাৎ আমরা কেউ কিন্তু দেখবো না কারো, ঠিক আছে? এটা করার কারণ যে আমরা পরীক্ষা যে কী জিনিস সেটা আমরা ভুলে গেছি। পরীক্ষা আমাদের সময় এমন ছিল, আমরা কেউ কারো দেখবো না, হ্যাঁ। আর পরীক্ষাটা খুবই সহজ। এই পরীক্ষার প্রশ্ন মানুষকে দেখালে হাসবে আবার যে হাই স্কুলে এই প্রশ্ন করা যায়, কারণ এগুলো ক্লাস 3, 4 যারা পড়ে এদের জন্য এটা। এটা আমি কেন তোমাদের দিচ্ছি যে এই নলেজটা না থাকলে পড়াশোনা সে এগোতে পারবে না। যে প্রশ্ন করা আছে এই নলেজ না থাকলে সে পড়াশোনা, কারণ এটা মৌলিক জ্ঞান যেটা, ঠিক আছে? তো এই মোটামুটি শেষ। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে হেল্প করার জন্য। তো প্রশ্নপত্র তো দিয়ে দেওয়া আছে, প্রত্যেকের প্রশ্নপত্রের উপরে নিজের নাম, রোল নাম্বার, ক্লাস এবং এটা তিনটাই মানে না, শ্রেণী, ক্লাস লিখবা, ঠিক আছে? আর তোমাদের কিন্তু খাতা যিনি কাটবেন, সেটা ওনারা জানবেন না কার খাতা, কারণ আমরা ওই লেখাটা কেটে নেবো আমরা আগে। সুতরাং তোমরা ভেবো না যে কোনো টিচার আপন পর করবে, সুযোগ নেই। আর তোমরা যেখানে নাম দাম ওটা আমরা আগেই কেটে নেব খাতা কাটার আগে। তাহলে কীভাবে চিনবো? নাম্বার দিয়ে রাখবো, তাই না? যেখানে তোমার নাম লিখবা ওখানে আমরা সাংকেতিক চিহ্ন দিয়ে রাখবো, ওরা আমরা মিলাই নেবো, ঠিক আছে? তোমরা ক্লিয়ার সবাই?
ধীরে লেখো, কিন্তু সেটা ভয় করে না ভিতরে।
একজন বলো, কে বলবে, কে বলবে? তুমি তরুণ কারা? তোমরা কি তরুণ নাকি বুড়া? তরুণ। তার মানে তোমাদের নিয়ে আজকের এই প্রোগ্রাম। তরুণদের যে কি ক্ষমতা আমরা তো সেটা দেখলাম, তাই না? বাংলাদেশে তরুণদের ক্ষমতা এমনই, তাই না? যুগে যুগে কবিরা, লেখকরা, তারা কিন্তু তরুণদের জয়গান করে গেছে, গেছে না? দু একটা কবির নাম বলতে পারবা? কে বলছে এরকম? দু একটা কবির নাম বলো। কাজী নজরুল ইসলাম নাম শুনছ? হ্যাঁ, তার অনেক তরুণ লেখা আছে। রবীন্দ্রনাথ ঠাকুর আছে। তাহলে কি করতে হবে? সঠিক জায়গায় লাগাতে হবে, তাই না?
আজ আমি নিয়ে এসেছি মৎস্য খাতের ব্যাপারে কিছু কথা। আমাদের অর্থনীতি, অর্থনৈতিক পরিবেশ এবং পুষ্টির সঙ্গে জড়িত। আর সেটি হলো মৎস্য। মৎস্য খাতে আমাদের দেশে নদী, খাল, বিল সব জায়গায় আমরা মাছ পেয়ে থাকি। এই মাছ শুধু আমাদের খাবার নয়, এটা আমাদের পুষ্টির উৎস, রপ্তানির পণ্য, এমনকি লক্ষ লক্ষ মানুষের জীবিকার মাধ্যম। কিন্তু একটি বড় প্রশ্ন হলো, এই মৎস্যগুলো কি সবসময় এভাবেই থাকে? আমরা যদি হিসাব করি তাহলে দেখা যাবে অতিরিক্ত মাছ ধরা, প্রজননের সময় জাল ফেলানো, এমনকি নদী দূষণ, অতিরিক্ত মাছ ধরা, প্রজননের সময় জাল ফেলানো। বন্ধুরা, টেকসই ব্যবস্থাপনা মানে হলো মৎস্য সম্পদ এমনভাবে চাষ ও আহরণ করা যাতে আমরা আর্থিক প্রয়োজন মিটিয়ে ভবিষ্যতের জন্য সেটি ভবিষ্যতে আরও পেয়ে থাকি। মাটি, পানি এবং মাছ, এই তিনটির সঙ্গে সম্পর্কের ভারসাম্য, এই তিনটির মধ্যে ভারসাম্য রেখে ডিম দেয় এবং আমরা এতে উৎপাদন বৃদ্ধি হয়। পরিবেশ দূষণ কমাতে হবে। আমাদের আশেপাশে ময়লা আবর্জনা সহ নদীর কারখানা বর্জ্য পদার্থ বিভিন্ন জলাশয়ে ফেলে দেয়, এতে আমাদের মৎস্য সম্পদ নষ্ট হয়, এটা নিয়ন্ত্রণ জরুরি। আধুনিক এবং বৈজ্ঞানিকভাবে মৎস্য চাষ করতে হবে।
চলে যাচ্ছে না।
ভিডিও কি দেখা যাচ্ছে কিছু?
তোমরা বাইরে আজ আসি স্কুলে, আগামীতে যাবে কলেজে, তারপরে যাবে ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় চলে যাবে। সুতরাং তোমরা আজকে এই কুইজে অংশগ্রহণ করেছো, সবাইকে ধন্যবাদ। কথা হারাহারি বড় কথা নয়, বড় কথা হলো মানে ইয়ে আর কি, এই সহযোগিতা করা বা অংশগ্রহণ করা, এটাই বড় কথা। তো সুতরাং তোমরা আরও আগামীতে উত্তরণ। মৎস্য কর্মকর্তাকে একটু আমি বিশেষ আকর্ষণ করছি আমাদের এই।
ধন্যবাদ। উনি সুন্দর কিছু কথা বলেছেন। তো আমি এ পর্যায়ে
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 কুইজ প্রতিযোগিতা অভয় আশ্রম গড়ে তুলি দেশি মাছ দেশ ভরি, দেশি মাছ দেশ ভরি। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মৎস্য প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, আমার পারুল ইউনিয়ন বিএনপি সভাপতি এবং রাণীনগর থেকে আগত আমার
না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আর আমার পরিচয়, আমি হচ্ছে আবাদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক। আমার বাড়ি পারুল ইউনিয়নে সরকারিয়া গ্রামে। ঠিক আছে, thank you, ভালো থাকো।
যার ভূমিকা অনস্বীকার্য, অত্র স্কুলের যিনি ম্যানেজিং কমিটির সভাপতি জনাব শহীদুল ইসলাম, একজন বিশিষ্ট মৎস্য চাষী, তো ওনার অনুমতি এবং এই ফাঁকে আমি বলতে চাই, এইরকম যেন ইন্সপায়ারেশনমূলক উদ্যোগগুলো নেওয়া হয়, তার প্রতি এই অনুরোধ রাখে আমি অনুরোধ করছি বক্তব্য রাখার জন্য। তোমরা কিন্তু মনে করে শোনো কথাগুলি, ঠিক আছে?
কেউ কথা বলো না, ভালো করে শোনো।
জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে সম্মানিত আমার স্যার এবং প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ এবং আমার মামা এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ এবং স্কুলের সহ সহযোগিতা ভালোবাসায় আমি স্যারকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আমি চাচ্ছিলাম স্যার মাধ্যমে আমরা যেন এর চাইতে বড় কিছু করতে পারি, এটা আমি আমার স্যারের প্রতি আমার চাওয়া পাওয়া। এবং আমরা যে কদিন কমিটিতে আমরা আছি, আমাদের কমিটিতে কদিন আছে, আমাদের সময় আপনাদের মাঝে যেন বা ছাত্রছাত্রীবৃন্দের মাঝে যেন আমরা সময় দিতে পারি এবং এই স্কুলকে পড়ালেখা করে যেন ছাত্রছাত্রীবৃন্দ যেন ভালো রেজাল্ট করতে পারে এই, এবং আমরা সদাই তোমাদের প্রতি অনুগত থাকবো। এবং আমি চাচ্ছিলাম আমার কমিটি, আমার বিএনপির নেতৃবৃন্দ যেগুলো আছে আমাদের, তাদের সহযোগিতা এবং ভালোবাসা আমরা যেন সব সময় পাই। এবং স্যারের মাধ্যমে আমি স্যারকে অনুরোধ করব যেন আমরা এর চাইতে বেশি বড় কিছু আশা করতে পারি। সংক্ষেপে আমি বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
এবং ওনার বক্তব্য দিয়েই আমাদের আলোচনা শেষ, তারপর পুরস্কার বিতরণ হবে।
মৎস্য সপ্তাহ 2025 এই মহতী অনুষ্ঠানে সম্মানিত।
কষ্ট হচ্ছে না।
আমাদের পারইল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমার শ্রদ্ধেয় স্যার, আমরা স্কুলের পক্ষ থেকে সম্মাননা দেওয়া হবে।
এবার ফলাফলের পালা। সবাইকে পুরস্কার দেবো, যারা এই 1, 2, 3, 4, 5, 6, 7, সাতজনকে সবাইকে দেবো। তো যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, হ্যাঁ, স্টেপলার আমার খুব ছোট্ট উপহার, উপহার তো উপহার, তাই না? হ্যাঁ। তো যে তৃতীয় যে হয়েছে, তৃতীয় পুরস্কার তুলে দেবো। আর তোমাদের একদম কলম পুরস্কার দেবে সভাপতি, সেটা লাস্টে যেও না, সবাইকে পুরস্কার দেবে পরে। না, মানে পরে মানে কি? শনিবার। দ্বিতীয় হয়েছে সূচনা, দশম শ্রেণী। আচ্ছা, কেউ হাততালি দিচ্ছে না কেন? এবার প্রথম হয়েছে প্রভা চৌধুরী, দশম শ্রেণী, রোল 1। ঠিক আছে, প্রভা। এবার বড় তুমি। এবার উদয় প্রামাণিক, উদয় প্রামাণিক। জুঁই, নবম শ্রেণী। আরিফা আক্তার, সপ্তম শ্রেণী, রোল 3। প্রিয়ন্তরানী 71 নম্বর পেয়েছে, 71। প্রিয়ন্তরানী 71 পেয়েছে।
আচ্ছা, স্কুলে কে প্রথম হয়েছে তোমরা বের করবা, ঠিক আছে? আমি তো মার্ক বলে দিচ্ছি, লাস্টে বলবা। তাহলে রুবাইয়া গেল। এবার 69 নাম্বার পেয়েছে, 72 নাম্বার। এবং প্রথম হয়েছে আরিফা, পেয়েছে 76 নাম্বার। আচ্ছা, ওটা তুমি প্রথম কে বড়টা দিলাম তো নাকি? আচ্ছা, এটা একটু দিয়ে দেন। তাসনিম আক্তার, তালি দাও, তালি দাও। প্রথম হয়েছে অষ্টম শ্রেণী, প্রথম হয়েছে ওয়াফা আক্তার। দ্বিতীয় না? দুইবার। আর প্রথম হয়েছে জেসমিন আক্তার জুই, নবম শ্রেণী, 79 নম্বর, 79, 79। এবার দশম শ্রেণীতে দ্বিতীয় হয়েছে উদয় প্রামাণিক। উদয়, সে পেয়েছে 86 নাম্বার, 86। আর প্রথম
তোমার নাম্বার বললো না স্যার।
প্রভা চৌধুরী পেয়েছে 87 নাম্বার, 87 নাম্বার। আচ্ছা, এখন তোমাদের একটা প্রশ্ন, বলো তো ফার্স্ট কে হলো? হ্যাঁ, হুমায়রা। আসো আসো আসো। সারা স্কুলের মধ্যে প্রথম হয়েছে।
স্কুলের মধ্যে প্রথম।
আচ্ছা, ও পেয়েছে কত নাম্বার? 92।
93 নাম্বার।
বাবা, আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো? সিক্সে, তাই না? হ্যাঁ, তো ও কিন্তু স্কুলে প্রথম হয়েছে। তুমি
10 মিনিটের মধ্যে শেষ করতে হবে।
ঠিক আছে, খেয়াল রাখবে। দ্বিতীয় কে হয়েছে? দ্বিতীয় কে হয়েছে বলো তো? দ্বিতীয় হয়েছে তোমার আব্বার নাম কি?
তাহলে এটা একটু বিল করে দেন। তারপরে সপ্তম শ্রেণী। পূজা, নবম শ্রেণী পূজা, পূজা। চৈতি আর সূচনা দুজন তৃতীয়। দশম শ্রেণী, মেয়ে
চৈতি আর সূচনা কি আছে? চৈতি। ইয়ে কই? পারুল ইউনিয়ন পরিষদ কত সালে স্থাপিত হয়? বলো, কে পারে? পারুল ইউনিয়ন পরিষদ কত সালে স্থাপিত হয়? তোমাদের পারুল উচ্চ বিদ্যালয় কত সালে স্থাপিত হয়?